এমন কোনো বাল হয়ে বলনি, তুমি ডিউটি করো। তোমার কথা তোমার সবাই না, তোমার গাড়ি উঠে যাবে সব।
একটা উক্তি দিয়ে তোমাদের ভিডিওটা শুরু করলাম। হ্যাঁ, ধম্মের সার, আমি নাম দিলাম ধম্মের সার। এছাড়া একে আর কিছু বলা যায় না। খুব ভাইরাল হওয়ার শখ ছিল, খুব ভাইরাল হওয়ার শখ ছিল। তো মানুষ দুটোভাবে ভাইরাল হয়, একটা সুনাম অর্জন করে, একটা দুর্নাম অর্জন করে। যা যাই হোক, আজকে একটা প্রতিবাদী ভিডিও করতে বসছি, প্রচণ্ড সাউন্ড আসছে, একটু ইগনোর করো। হ্যাঁ, আজকে আড়ংঘাটার এই যে বিশ্বজিৎ বিশ্বজিৎ বডি বিল্ডার্স, একে নিয়ে কথা বলবো। তোমরা যে উক্তিটা জাস্ট একটুখানি দিলাম, কারণ আমার চ্যানেলে কোনো গালিগালাজ এগুলো আমি দিই না, তোমরা জানো। একটুখানি জাস্ট দিলাম, এটা একজন ইন্ডিয়ান আর্মিকে বলা উক্তি, করা উক্তি, এবং তার জন্য আজকে তার কি পরিস্থিতি হয়েছে, আর এটা আরও আগে হওয়া উচিত ছিল, এটা যে হয়েছে এর জন্য অসংখ্য ধন্যবাদ জনগণকে, অসংখ্য ধন্যবাদ আমাদের প্রশাসনকে, যে ওর পরিণতিটা, ওর যে মানে যা খুশি তাই, সোশ্যাল মিডিয়া মানেই যা খুশি তাই সে বলে যাব, আর সেটা মানুষ জনসাধারণ ভালোভাবে নেবে বা সেটাকে মেনে নেবে, তার প্রতিবাদ যে হয়েছে সে সেটা একদম প্রমাণিত। সত্যি কথাই তার ভিডিওগুলো আজকে দেখছিলাম দু তিন দিন ধরে, ভাবছিলাম একটা প্রতিবাদী ভিডিও করব। সত্যি কথা বলছে, যে ধরনের ও গালাগালি দিয়েছে না, সেই গালাগালি তো বা সেই কথাগুলো তো তুলে দেওয়া সম্ভব না, কারণ রুচিতে বাঁধে, আমার চ্যানেলটাকে আমি নোংরা করতে চাই না। তো ইন্ডিয়ান আর্মি ভাবা যায় এ কতটা আমাদের দেশদ্রোহী, কতটা আমাদের মানে কি বলবো, আমাদের ভারতবর্ষে থেকে ভারতবর্ষে ইন্ডিয়ান আর্মিকে, ডিফেন্সকে কীভাবে ই করেছে, মানে অপমান করেছে, ভাবা যায়। যাদের যাদের জন্য আজকে নিশ্চিন্ত মনে আমরা রাতে ঘুমাতে পারি, যাদের জন্য আজকে আমরা অনেকটা সুরক্ষিত, তাদেরকে কিভাবে অপমান করেছে, তারপরেও ক্ষমা চেয়েছে। ক্ষমা চেয়ে জুতো মেরে গরু দান করলে হয়, ক্ষমা চেয়ে উপায় উপায় নেই, তাই মানে তাই ক্ষমা চেয়েছে, বাধ্য হয়েছে। না হলে যদি ন্যূনতম শিক্ষা, সম্ভ্রম, ভালোবাসা ইন্ডিয়া ভারতবর্ষের প্রতি সম্মান থাকতো, তাহলে আজকে এই ধরনের উক্তি করতো না। ইন্ডিয়ান আর্মিকে বলছে যে মানে জন্মজুরি খাটে, আরও বাজে বাজে কথা, কিছু বলার নেই। সত্যি কথাই বলতে যারা বর্ডার এলাকায় থাকে বা যারা বর্ডারে গেছে, যেমন আমি গেছি, মাইনাস ডিগ্রিতে যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে ডিউটি করে, নিজের চোখে দেখে এসেছি কাশ্মীরে, নিজের চোখে দেখেছি সিকিমে, যে মাইনাসে দাঁড়িয়ে তারা কিভাবে কিভাবে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকে তারা ডিউটি করছে একমাত্র ভারত মাতাকে রক্ষা করার জন্য। আর বলছে যে টাকা না দিলে নোংরা ভাষায় গালাগালি করছে, তারা কি করবে?
ভাবা যায়? তারা কি মানে কি বলবো, দেশে এসে নিজেরা কাজবাজ করে নিজেদের সংসার স্বামী সন্তানের কাছে থাকতে পারতো না? পারতো না। তারা নিয়োজিত দেশের জন্য নিজেদের উৎসর্গ করেছে, আর যার জন্য আজকে আমরা ভালো আছি। হ্যাঁ, তাদের জন্য, তাদের পরিবারকে ভালো থাকার জন্য সরকারকে একটা টাকা তো দিতেই হবে, দিতেই হবে। কারণ তারা তবেই তো তারা দেশের মানে দেশের জন্য করতে পারবে, কারণ তাদেরও পরিবার আছে। ওই জন্য সরকার তাকে মানে কি বলবো, বলছে আমার সন্তান হলে পরে বা আমার সন্তান আর্মিতে যোগ দেবে না, বা এরকম শুনছিলাম অনেক ভিডিও তো শুনছিলাম। যোগ্যতার আগে মানুষ পাগলের মতো ছুটে যায়, মানুষ পাগলের মতো প্র্যাকটিস করে ডিফেন্সে জয়েন করার জন্য, আর্মিতে, ইন্ডিয়ান আর্মি, বিএসএফে জয়েন করার জন্য পাগলের মতো মানুষ শরীরচর্চা করে। এই শরীরচর্চা না যেটা সব করিয়ে, যেটা মুখ দিয়ে বাজে কথা বলে মানুষকে মানে ই করা, মলেস্ট করা, এই সব না। যারা দিনের পর দিন এই যে প্র্যাকটিস করে, নিজেদের বডিটাকে রেডি করে, এই যে দেশের জন্য নিজেকে নিয়োজিত, নিজেকে উৎসর্গ করার জন্য, আর তাদের নিয়ে কীভাবে খিল্লি উড়িয়েছে। হ্যাঁ, একজন প্রাক একজন অবসরপ্রাপ্ত ডিফেন্স আর্মি একজন ই সৈনিক, তিনি ই জানিয়েছে, মানে তিনি প্রোটেস্ট করেছে এবং তিনি একটা বলছি প্রতিবাদ করেছে এবং একটা কেস দায়ের করেছে। অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। শুধু আপনি না, আমরা সবাই আছি, পুরো ভারতবর্ষ দেশবাসী আছে। এর চরম থেকে চরমতম এর একটা পানিশড হওয়ার দরকার, যার জন্য যার জন্য এমন পানিশড হওয়ার দরকার যারা আর কেউ এই রকম আমাদের ইন্ডিয়ান আর্মিদের তথা আমাদের ভারত সন্তানদের কোনো অপমানকর কথা মুখে আনার আগে পাঁচবার ভাবে, আর যাতে কেউ এই স্পর্ধা না দেখাতে পারে। লিখেছে উনি, এই মর্মে আপনাকে জানাচ্ছি কোনো একটা পুলিশ স্টেশন, হ্যাঁ আমি পুলি এইটা পড়লাম না, জানাচ্ছি যে আমি তন্ময় রায়, পিতা মৃত নিখিল নিখিল রয়, সাং থানা ধানতলা, জেলা নদিয়া, স্থানীয় বাসিন্দা। আমি ভারতীয় সেনাবাহিনীতে বাহিনীর একজন প্রাক্তন সেনাকর্মী সেনাকর্মী। গত ইংরাজির বাইশ নয় পঁচিশ তারিখে আমি আমার ফেসবুক ফেসবুক আইডি আইডিতে একটা ভিডিও দেখতে পাই, যেখানে এই যে বিশ্বজিৎ বিশ্বাস ওরফে বিশ্ব বিশ্ব পিতা আনন্দ বিশ্বাস, দুই হচ্ছে রিমি বিশ্বাস, স্বামী বিশ্বজিৎ বিশ্বাস, এই বউটাও, এই ওয়াইফও কীভাবে ওই লাইফটায় সঙ্গ দিয়েছে। পানিশ শুধু পানিশ শুধু এই এই ধর্মের সারের নয়, পানিশ দুজনকেই করা উচিত এবং হয়তো দুজনেরই পানিশমেন্ট হয়েছে। আজকে ক্ষমা চেলে পালিয়েও গেছিলো বোধহয় সেই, আচ্ছা যাই হোক, সেই হিসাবে একটা, আচ্ছা ধানতলা জেলা নদিয়া ভারতীয় সেনাবাহিনীর উদ্দেশ্যে কুরুচিকর মন্তব্য করেন। ভারতীয় সেনাবাহিনী সম্পর্কে আর তার করা মন্তব্যগুলো আমার আমার প্রকাশের প্রকাশের অযোগ্য। একদমই তাই, মুখে আনতে পারবো না আমরা, অযোগ্য। ভারতীয় সেনাবাহিনী সম্পর্কে তার এই মন্তব্য কর্মরত সেনাকর্মী এবং প্রাক্তন সেনাকর্মী তথা স্থানীয় লোকজনের মধ্যে গভীর আক্রোশ সৃষ্টি করেছে। এর ফলে এলাকার শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হচ্ছে। একদমই তাই, একদমই তাই। এর জন্য এরকম করে একটা আবেদন করেছে এবং সেই আবেদনটা গ্রাহ্য হয়েছে এবং তার জন্য স্টেপ নেওয়া হয়েছে। ওকে সম্ভবত অ্যারেস্ট করা হয়েছে, সম্ভবত না, অ্যারেস্ট করা হয়েছে। আর এটা যে খুব তাড়াতাড়ি করা হয়েছে এটার জন্য অসংখ্য ধন্যবাদ। দরকার ছিল প্রচণ্ড উদ্ধত, প্রচণ্ড উদ্ধত হয়ে যে সমস্ত ভাষা প্রয়োগ করেছে, যারা মানে যে ইন্ডিয়ান আর্মি, যারা আমাদের, যাদের জন্য আমরা নিশ্চিন্ত মনে রাতের ঘুমাতে পারি, যা তাদের যদি এতই পয়সার পিপাসা, তারা পিপাসু হতো না, তারা ওই মাইনাস ডিগ্রিতে দাঁড়িয়ে থেকে আমাদের দেশ রক্ষা করতো না। দেখে এসেছি বন্ধুরা, সিকিম না কোথায়, মানে ইসে চীনের বর্ডার, সিকিমেই তো, ওখানে ওই বাংকার বলে, বাংকারের মধ্যে, ওই বরফের মধ্যে, বাংকারের মধ্যে সৈন্যরা কীভাবে অতন্ত্র প্রহরীর মতো আমাদের দেশকে পাহারা দিচ্ছে কীভাবে। এবং আমি যে কাশ্মীর গেছিলাম লাস্ট মার্চে এবছরের, সেখানেও দেখে এসেছি, তোমরা আমার দুটো একটা রিলস দেখতে বুঝতে পারবে, তারা বছরের পর বছর সংসার, সন্তান, স্ত্রীকে ফেলে, বাবা মাকে ফেলে কীভাবে আমাদের ভারত মাতাকে, আমাদের দেশকে রক্ষা করছে। আর তাদেরকে নিয়ে খিল্লি উড়িয়ে কি নোংরা থেকে নোংরাতম কথা, এই এই ধর্মের সারটা একবারও বলতে বাঁধেনি, একবারও বাঁধেনি। তারপরে এসে সে ক্ষমা চাচ্ছে। এই ক্ষমা কি হয়? এই ক্ষমা কি গ্রহণযোগ্য? অবাক লাগছে। কিছু না, আমাদেরই এদিকের আড়ংঘাটার ছেলে, বলতে লজ্জা করছে, আড়ংঘাটা আমার শ্বশুরবাড়ি এক সময় ছিল, অনেক অতীতে আমার শ্বশুরবাড়ি আড়ংঘাটা ছিল, বলতে লজ্জা করছে। সেইখানকার একটা ছেলে আরে বডি বিল্ডার্স হয়ে কিছু পয়সা ইনকাম করছে, ধরাকে সরা মনে করছে। কিছু ভিডিও দেখলাম, পয়সা ইনকাম করতে যোগ্যতা লাগে, এই তো যোগ্যতা, মুখ দিয়ে নোংরা কথা বেরোচ্ছে। দেখলাম টিনের একটা ঘর ছিল, সেখান থেকে বারোশো স্কোয়ার ফিট একটা মানে বাড়ি বানাচ্ছে, তার অহংকারে মটমট করছে। এই তো শিক্ষা, এই তো শিক্ষা। একটু পয়সার মুখ দেখেই তার মুখ দিয়ে মুখটা নর্দমা তৈরি করে ফেলেছে এবং সঙ্গে তার সহধর্মিনীর সঙ্গ দিচ্ছে। এটাকে শিক্ষা বলে? হ্যাঁ, যে দেশে বাস করছে, যে নাকি ভারত মাতাকে অপমান করছে, সে তার মায়ের সম্মান কতটুকু রাখে?
তার মাকে কতটুকু সম্মান করে সেটাই ভাববার বিষয়, সেটাই আজকের ডেটে ভাববার বিষয়। একদমই বলছি, একে চরম থেকে চরমতম শাস্তি দাবি করছি, এর চরম থেকে চরমতম শাস্তি। সোশ্যাল মিডিয়াটাকে একদম নিজেদের একটা মানে কি বলবো, নিজেদের একটা আখড়া মনে করেছে, এখানে যা খুশি তাই করা যায়, যা খুশি তাই বলা যায়, যাকে তাকে অপমান করা যায়, দেশ মাতাকে অপমান করা যায়, দেশের আর্মিকে, ইন্ডিয়ান আর্মিকে অপমান করা যায়। খুব সহজ না? খুব মজা লাগছিল না? প্রত্যেকটা ভিডিওতে দেখছিলাম একদম খিল্লি উড়িয়ে উড়িয়ে ভিডিও, হ্যাঁ, নোংরা থেকে নোংরা ভাষা, যেগুলো মুখে কোনো ভদ্র সভ্য ছেলে, কোনো ভদ্র সভ্য মানুষ মুখে আনতে পারে না, সেই সমস্ত ভাষা দিয়ে, আর সেখানে তার বউ সেগুলোকে সাপোর্ট করছিল। কি ধরনের, কোন ফ্যামিলি থেকে বিলং করে দেখলেই বোঝা যায়, দেখলেই বোঝা যায়। যে যেটা বলছিলাম বন্ধুরা, দেখে এসেছি কীভাবে ইন্ডিয়ান আর্মিরা, বিএসএফ কীভাবে। তারপরে আমি সিল্ক রুটে গেছিলাম, যেখানে বাবাধাম, পুরনো বাবা মন্দির, সেখানে দেখেছিলাম চরম থেকে চরমতম ঠান্ডা। আমরা দু এক ঘন্টা বা দু তিন ঘন্টা থাকার পরে আমরা আর থাকতে পারিনি সেখানে। সেইখানে দাঁড়িয়ে সেখানে হাত মানে বরফ হয়ে যাচ্ছে, সেইখানে দাঁড়িয়ে ইন্ডিয়ান আর্মি, ইন্ডিয়ান বিএসএফ কীভাবে কীভাবে আমাদের দেশের দেশ রক্ষা করছে, কিভাবে পাহারা দিচ্ছে, শুধুই পয়সার জন্য। তাদের প্রতি, তাদের দেশের প্রতি কোনো ভালোবাসা নেই। তাদের যদি দেশের প্রতি ভালোবাসা না থাকতো না, তাহলে আজকে আমরা সুস্থভাবে জীবনযাপন করতে পারতাম না, পারতাম না। রিসেন্ট আমরা কাশ্মীরের ঘটনাকে দেখেছি, কিভাবে প্রতিবাদ, কিভাবে কিভাবে সিন্ধুর জবাব দিয়েছে, কিভাবে জবাব দিয়েছে। এগুলো শুধুই পয়সার জন্য, এগুলো ভালোবাসা নয়। আর সেই মানুষগুলোকে, সেই আর্মিকে, সেই ইন্ডিয়ান আর্মিকে, সেই ভারত সন্তানদের কিভাবে কুরুচিকর মন্তব্য, যোগ্যতা আছে তো তোমার, কিংবা মানে আমি তুমি করে বলছি, তোমার কিংবা তোমার যে সন্তান, সম্ভবত কোনো সন্তান এখন আসেনি পৃথিবীতে, যোগ্যতা আছে তো ইন্ডিয়ান আর্মিতে মানে ই করার জন্য, নিজেকে নিয়োজিত করার জন্য একটা যোগ্যতা লাগে। সবাই পারে? বডি তৈরি করলে পরেই যোগ্যতা হয় না। বডি আলাদা জিনিস, যোগ্যতা আলাদা জিনিস, তার জন্য অর্জন করতে হয়। এই যে এখানে দিয়েছে যথার্থ পদক্ষেপ নেওয়া হয়েছে। বিশ্বজিৎ বাগ, বিশ্ব ফিট বিশ্বজিৎ এটার নাম, নামক নদী আড়ংঘাটার এই বডি বিল্ডার দীর্ঘদিন ধরে দেশের আর্মিদের নামে অকথ্য ভাষায় গালিগালা গালাগালি করছিল, তাই আজ তাকে গ্রেপ্তার করছে পুলিশ। এই কাজটা সম্পূর্ণ সমর্থন রইল, একদমই তাই, সম্পূর্ণ এই কাজটায় সমর্থন রইল।
আজকে এইটুকুই থাকলো। সত্যি কথা, চরম থেকে চরম। তারপরেও আমি আর একটা ভিডিও দেখলাম, দুটো ভিডিও দেখেছি পরপর, যখন বুঝতে পেরেছে যে সোশ্যাল মিডিয়াতে কি করে ফেলেছে, টনক নড়েছে যখন, তখন এসে ক্ষমা চাওয়ার মানে সেই পালাবার পথ নেই, তখন ক্ষমা চেয়ে একদম আকুল করে ক্ষমা চেয়েছে, আমার অন্যায় হয়ে গেছে। সব অন্যায়ের ক্ষমা হয় না। বন্দুক থেকে যেমন গুলি বেরিয়ে গেলে সেগুলো যেমন বন্দুকে আর ফিরে আসে না, সেরকম সব অন্যায়ের ক্ষমা হয় না। অন্যায় যখন করেছ তখন শাস্তি তোমাকে পেতেই হবে, শাস্তি পেতেই হবে। দেখলাম দুটো ভিডিওতে ক্ষমা চেয়েছে, কিন্তু সব ক্ষমা, সব কিছুর ক্ষমা হয় না। দেশে থেকে দেশদ্রোহিতা করবে আর মানুষ তোমাকে মেনে নেবে, এই হচ্ছে ভারতবাসী, এই হচ্ছে ভারতবাসী। অত সস্তা না ভারতবাসী। ভারত হচ্ছে আমাদের মা, সেই মাকে যদি অন্যায় করা হয় পুরো দেশবাসী ঝাঁপিয়ে পড়বে। তার ছোট্ট একটা নমুনা দেখিয়ে দিল মানুষ, ছোট্ট একটা নমুনা, ঠিক আছে, একটা ছোট্ট নমুনাতেই। আর তার সাথে আমাদের যে প্রাক্তন যারা রিটায়ার করেছেন তারাও কিন্তু কম যান না, তারাও কিন্তু এই যে প্রতিবাদ করেছে। স্যালুট জানাই স্যার আপনাকে, স্যালুট। এইভাবেই সত্যি কথা অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হতে হবে আমাদের, তবেই এই সমস্ত এই সমস্ত নর্দমার কিটগুলো, এই সমস্ত নর্দমার কিটগুলো যাতে আর জন্মাতে না হয়, আর যাতে অঙ্কুরেই যারা বিনাশ হয়ে যায়, তার জন্য এই সত্যি কথাই তার জন্য পদক্ষেপ নিতে হবে। এটুকুই আজকে বলে গেলাম। সম্ভবত আমি মনে করি ওর সমস্ত বন্ধ করে দেওয়া উচিত। প্রত্যেকটা ই খুব অহংকার, ভাইরাল হয়েছে, আমার ভিডিওটা ভাইরাল হয়েছে, আরে নোংরামি করে ভাইরাল করেছো, নোংরামি করে ভাইরাল করেছো, মানুষকে অসম্মান করে, ভারত মাতাকে অসম্মান করে ভাইরাল হয়েছো। এই ভাইরালের থু, তাতে যা চটি জুতো যা খেয়েছো মানুষের, যা খাচ্ছ খেয়েছো, তাতে আমার মনে হয় সারাটা জীবন তোমাকে বয়ে বেড়াতে হবে। সারা জীবন এই যে কলঙ্ক, সারা জীবনেও কিচ্ছু দিয়ে মুছতে পারবে না। ঠিক আছে, এইটুকু শুধু বলে দিলাম। সারা জীবনের গয়না পেয়ে গেছো, এইবার এটা বয়ে নিয়ে চলো। আমার মনে হয় বডি বিল্ডার তো মনে হয় জিম আছে, হ্যাঁ জিম আছে, জিমটাকেও ব্যান করে দেওয়া উচিত। কারণ এর জিমে যারা সে মানে জিম করতে আসবে, বডি বানাতে আসবে, তারা তো এই শিখবে, এই তো এই যে সমস্ত ভাষা দেখছি এই তো শিখবে, এই শিখবে। অতএব সেই জিমটাকেও ব্যান্ড করে দেওয়া উচিত। তারপরে বুঝতে পারবে পয়সা ইনকাম করা অত সস্তা না। পয়সা ইনকাম করা, ঘরে বসে বসে জিম করিয়ে বডি দেখিয়ে পয়সা ইনকাম করা, নোংরা নোংরা কথা বলে পয়সা ইনকাম করার মজা এইবার টের পাবে যে আসল পয়সা ইনকাম করতে গেলে কি করতে হয় আর ইন্ডিয়ান আর্মিরা কিভাবে পয়সা ইনকাম করে, কিভাবে দেশকে রক্ষা করে, এইবার বাচাধন টের পাবে। ঠিক আছে, চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। সবাই মিলে সোচ্চার হও, সবাই প্রতিবাদে ঝড় তোলো, ঝড় তোলো। আর যারা ওকে ফলো করে রেখেছো তারা আনফলো করো, ইমিডিয়েট আনফলো করো। যেমন মাথায় তোমরা তুলেছো, এক ধাক্কায় একদম মাটিতে মিশিয়ে দাও। চলো আজকে এ পর্যন্তই থাকলো, টাটা।